হাই বন্ধুরা, চলে এলাম আমার নতুন ইউটিউব চ্যানেল Sabrakam Timepass নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। বন্ধুরা, আগেই বলেছিলাম আমরা দার্জিলিংয়ে যাচ্ছি কমলা লেবুর খেতে। তো চলে এসেছি দার্জিলিংয়ে, মিনি দার্জিলিং। তো এই দার্জিলিং খুব দূরে নয়, সেনডাঙ্গা কেওসাতে এই দার্জিলিং, মিনি দার্জিলিং। তো চারপাশে দেখো এত সুন্দর একটা প্রাকৃতিক শোভা, এটা প্রাকৃতিক শোভা নয়, ওনার একটা নার্সারি। তো সেই নার্সারিতে উনি ওনার কষ্ট, ওনার প্রচেষ্টা, দীর্ঘদিনের আশায় উনি এই দীর্ঘদিনের চেষ্টা আর সফলতা পূর্ণতা পেয়েছে। পূর্ণতা পেয়েছে। ওনার সফলতায় আমরা আপ্লুত। সুন্দর কমলালেবু, কমলালেবুর এক একটা কমলালেবু মনে হয় 700 থেকে 800 গ্রাম ওয়েট হবে এক একটা। পূর্ণ কমলালেবুর একটা সাইজ দেখুন প্রত্যেকে। তো গাছ ভর্তি, উনি বললেন গাছে ভর্তি কমলালেবু ছিল। তো এখন কিছুটা পেকে গেছে, পড়ে গেছে, কিছু তোলা হয়ে গেছে, তবুও এখনও রয়েছে। দেখো চারপাশে এই যে এই একটা রয়েছে। তো এইখানে এক রকমের কমলালেবু নয়, বিভিন্ন প্রজাতির কমলালেবু আছে, বিভিন্ন দেশের কমলালেবু আছে। এটা ইয়েলো কমলালেবু, গাছে নাম লেখাই আছে, ইয়েলো কমলালেবু আছে। তার পাশে এটার গাছের কি আছে নামটা, এখানে নামটা বোঝা যাচ্ছে না, যাই হোক এই একটা আছে। এবার সে দূরে দেখছো ওই যে কমলালেবুর চারা রয়েছে। তো প্রত্যেককে বলবো চলে আসো, এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর ভাবে উনি নার্সারিটা কষ্ট করে করেছে। এখান থেকে তোমরা এই কমলালেবুর চারা কিন্তু কিনতেই পারো, বাড়িতে সুন্দর করে যত্ন করে লাগালে তোমরাও এত সুন্দর ফল গাছে ফলাতে পারবে। তো দেখো ভর্তি ভর্তি কমলা, এক একটা কমলালেবুর সাইজ দেখলেই তো মন ভরে যাচ্ছে। তো গাছের দাম আশা করি আমরা শুনে নেব, যিনি আছেন তার কাছে আমরা শুনে নেব। তো নিশ্চয়ই খুব বেশি দাম হবে না, তোমরা চাইলেই নিতে পারো। দেখো সুন্দর, চারপাশে চারপাশে ভর্তি কমলালেবু চারপাশে। চলো আরও দেখাবো। তো সামনেও আছে, এইটা সবে হয়েছে, দেখো এখনও সবে হয়েছে, এখনও পাকেনি। তো এরকম চারপাশে ভর্তি ভর্তি কমলালেবু। এই কমলালেবুটা দেখো শুধু অবাক করা, মানে কমলালেবুটা দেখলেই মন ভরে যাচ্ছে। সাইজটা দেখো একবার, সুন্দর সুন্দর, তো অসাধারণ, আমেজিং। ওনাকে কুর্নিশ জানাই, সত্যি ওনাকে কুর্নিশ জানাই। এটা একটা মানে অসাধারণ, অসাধারণত্ব। তো আমাদের এরকম একটা জায়গায় এত সুন্দর ফল, এই যে দেখতে পাচ্ছ সামনে উনি রয়েছেন। তো অনেক মানুষ এসছেন চারা গাছ নিতে ওনার কাছ থেকে। তো সত্যি আমেজিং, এই যে দেখছো সত্যি আমেজিং, খুব সুন্দর। তোমরাও চলে আসো, ওনার কাছ থেকে চারা নাও।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। পরবর্তী ভিডিওর জন্য তোমাদের সবাইকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। সাথে থাকো, সঙ্গে থাকো, সকলে ভালো থাকো।